মালদার গাজোলে ওষুধ কেনার নাম করে চার দিন ধরে নিখোঁজ স্ত্রী। সেজন্য নিরুপায় হয়ে বৃহস্পতিবার গাজোল থানার দ্বারস্থ হলেন তার স্বামী। জানা গেছে, গত দশই জুন ওষুধ কিনতে বের হন গাজল কান্দর এলাকার বেচন মৃধা নামে এক গৃহবধূ, বয়স তিরিশ। তারপর থেকে আত্মীয় স্বজন সহ বিভিন্ন এলাকায় খুঁজেও তার স্বামী গৌতম মৃধা হদিশ পাননি। সেজন্যই এদিন প্রতিবেশীদের সঙ্গে নিয়ে গাজল থানায় অভিযোগ জানান। গৌতম মৃধা বলেন, বাড়িতে সন্তানরা রয়েছে, আমরা চাই পুলিশ স্ত্রীকে উদ্ধার করুক।
কি হয়েছে দাদা বিষয়টা?
বাড়ি থেকে ওষুধ কেনার নাম করে বাড়ি থেকে দশ তারিখে বেরিয়েছে।
হুম।
আজকে চার দিন হয়ে গেল, এখনও কোনো খোঁজ খবর নেই। আমরা গোটায় দুন দুনিয়া খুঁজেছি, এখনও পেইনি, পাইনি।
অনেক দূর
যে হারিয়েছে কে উনি?
আমার বউ বেচনি বেচনি মির্ধা।
নাম নাম কি তার?
বেচনি মির্ধা।
বাড়ি কোথায়?
বাড়ি হলো কান্দর।
কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল?
ওষুধ নেওয়ার নাম করে।
আপনাদের ধারণা কি?
আমাদের ধারণা এখন কি হয়েছে এখন বলতে পারছি না।
খোঁজাখুঁজি করে পাচ্ছেন না?
না,
খোঁজাখুঁজি করে পাচ্ছি না, অনেক চেষ্টা করলাম। ওই জন্য আমরা এসে একটা থানাতে একটা থানার আমরা সাহায্য চাইছি।
কি বলবো এখন।
মিসিং ডায়েরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আত্মীয় স্বজনের বাড়ি সব জায়গায় খোঁজ নেওয়া হয়েছে,
সব জায়গায় খোঁজ করেছি।
সব
এখন পর্যন্ত কোনো খোঁজ পাননি।
না,
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাই।
আমরা চাই যে খুঁজে বার করলে ভালো হয়।
ছেলে মেয়ে কয়টা আপনার?
তিনটা।
ছেলে মেয়ে কি বাড়িতেই?
হ্যাঁ, বাড়িতে। বড় ছেলে বাইরে আছে,
হুম।
আর ছেলে মেয়ে দুটা বাড়িতে আছে।
আচ্ছা, আপনার নাম?
গৌতম মির্ধা।
বাড়ি?
কান্দর।
কান্দর।
হ্যাঁ,
কোন অঞ্চল?
পর্যন্ত।
পরকোচ।